উৎসবমুখর পরিবেশে ধামরাইয়ে উপজেলা প্রশাসনের আয়োজনে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা 1432 উদযাপিত হয়েছে। সোমবার সকাল 9টায় উপজেলা চত্বর থেকে শুরু হওয়া শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলা নববর্ষের আনুষ্ঠানিকতা শুরু হয়। নববর্ষের ঐক্যান ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত শোভাযাত্রাটি পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার উপজেলা চত্বরে এসে শেষ হয়। বর্ণাঢ্য এই শোভাযাত্রায় অংশ নেয় বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিরা। আয়োজনে ছিল বৈচিত্র্য ও সার্বজনীন অংশগ্রহণ, যা বর্ষবরণের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে তোলে। উপজেলা নির্বাহী অফিসার মামুনুন আহমেদ অনিক বলেন, এবছর বৈচিত্র্যপূর্ণভাবে শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যাতে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করতে পারে। নববর্ষ উপলক্ষে আয়োজিত মেলায় ছিল দেশীয় পণ্যের স্টল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে গান পরিবেশন করে জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীন সহ দেশের স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা। ধামরাই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নববর্ষের সকল অনুষ্ঠান আগামীকাল বিকেল 5টার মধ্যে শেষ।
বর্ষ 1432, আমরা পুরনো বছরের গ্লানি ফেলে নতুন বছরে উপনীত হয়েছি। আজকে বাংলা পঞ্জিকা বর্ষের প্রথম দিন। সবাইকে এজন্য শুভ নববর্ষ জানাই, বিশেষ করে ধামরাইবাসীকে শুভ নববর্ষ জানাই। আমরা
ধামরাই থানা পুলিশের পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে আমরা আজকের এই অনুষ্ঠানকে ঘিরে কোথাও কোনো বিশৃঙ্খলা বা কোনো সমস্যা আমরা এখন পর্যন্ত দেখিনি এবং পরিলক্ষিত হয়নি, এবং যাতে এই সুষ্ঠু অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য
যে সমৃদ্ধ যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যের বিভিন্ন প্রতীকগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। আমাদের শিশুরা আমাদের নিজস্ব যে বর্ষ সেটার সাথে পরিচিত হচ্ছে।
নববর্ষকে কেন্দ্র করে ধামরাইতে যে আয়োজন করা হয়েছে উপজেলা প্রশাসন কর্তৃক, আমরা সেখান থেকে নির্দেশনা এবং দায়িত্ব পেয়েছি। সেখানে সার্বিকভাবে সবাইকে যাতে আমরা পুরো অনুষ্ঠানটা দুদিনব্যাপী যে।